বাংলাদেশের বর্তমান উদ্বেগ রাসেল'স ভাইপার। সম্প্রতি সময়ে দেশে বিষাক্ত ও হিংস্র চন্দ্রবোড়া বা রাসেল'স ভাইপার সাপের উপদ্রব বেড়েছে উদ্বেগজনক হারে। এই সাপ আতঙ্কে দিন পার করছেন দেশের জনসাধারণ। রাসেল'স ভাইপার স্বভাবগতই কিছুটা তেজি। এটি মেটে রঙের হওয়ায় মাটির সাথে খুব সহজে মিশে যেতে পারে। এতে মানুষ বেখেয়ালিভাবে সাপের খুব কাছে চলে যায়, ফলে সাপটি বিপদের আশঙ্কা করে মানুষকে আক্রমণ করে। দেশজুড়ে এই সাপটির সংখ্যা বৃদ্ধি এবং দ্রুত ছড়িয়ে পড়ার পেছনে আমরাই দায়ী। যে সকল প্রাণী রাসেল'স ভাইপার হত্যা করে এদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে, প্রকৃতিতে সে সকল প্রাণীর সংখ্যা কমে পরিবেশের ভারসাম্য নষ্ট হয়েছে। কিছু সাপ যেমন শঙ্খচূড়, খইয়া গোখরা, কালাচ বা কেউটে, শঙ্খিনী রাসেল'স ভাইপার সহ অন্যান্য সাপ খেয়ে থাকে। বেজি, গুইসাপ, বাগডাস, গন্ধগোকুল, বনবিড়াল, মেছো বিড়াল সহ সাধারণত রাসেল'স ভাইপার খেয়ে থাকে। এছাড়া তিলানাগ, ঈগল, সারস, মদনটাকও এই সাপ খেতে পারে। বন্যপ্রাণী দেখলে আমাদের তা নিধন করার প্রবণতা, কারণে অকারণে বন্যপ্রাণী হত্যা, এদের আবাসস্থল ধ্বংস করা সহ বিভিন্ন কারণে দেশের সর্বত্রই এ সকল শিকারী প্রাণী আশঙ্কাজনকভাবে কমে গেছে। ফলে রাসেল'স ভাইপারের মতো বিষাক্ত সাপের সংখ্যা অত্যাধিক হারে প্রকৃতিতে বেড়েছে। এরই পরিপ্রেক্ষিতে জনসাধারণকে সচেতন করার লক্ষ্যে 21শে জুন শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বিস্তারিত তুলে ধরেছে বাংলাদেশ বনবিভাগ। বনবিভাগ বলেছে, ওই গত 10 বছর আগেও এই চন্দ্রবোড়া বা রাসেল'স ভাইপার তেমন চোখে পড়ত না। মূলত 2012 সালের পর থেকে এই সাপের সংখ্যা বাড়তে থাকে এবং বাংলাদেশে বর্তমানের অনেক স্থানে এটি ছড়িয়ে পড়েছে। রাসেল'স ভাইপার দক্ষ সাঁতারু হওয়ায় নদীর স্রোতে ও বন্যার পানিতে দেশের বিভিন্ন এলাকায় বিস্তৃত হয়েছে। রাসেল'স ভাইপার নিয়ে আতঙ্কিত না হয়ে সচেতনতা বাড়াতে হবে। বাংলাদেশ বন বিভাগ আরও বলে, যথাসম্ভব সাপ এড়িয়ে চলুন। সাপ দেখলে তা ধরা বা মেরে ফেলার চেষ্টা করবেন না। প্রয়োজনে অভিজ্ঞ ব্যক্তির সাহায্য নিন বা নিকটতম বন বিভাগ অফিসে খবর দিন। যেসব এলাকায় রাসেল'স ভাইপার দেখা গিয়েছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করুন। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করুন। সাপে কাটলে ওঝার কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। রোগীকে শান্ত রাখার চেষ্টা করুন। দংশিত স্থানের উপরে হালকা করে বেঁধে দিন। রোগীকে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যান। আতঙ্কিত হবেন না। রাসেল'স ভাইপারের অ্যান্টিভেনম নিকটস্থ হাসপাতালেই পাওয়া যায়।